অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল।
প্রিয় ভাইয়েরা, বোনেরা এবং এখানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সবাইকে, আজকে 6 দিন অতিক্রান্ত হলো রোজা রমজানের দিন, আজকে 26 রোজা অতিক্রান্ত হচ্ছে, আর 3 দিন পরেই ঈদ। এই অবস্থায় এই প্রাপ্য পাওনা বেতন বোনাসের দাবিতে যে আন্দোলনটা হচ্ছে এখানে, এটা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনটি হচ্ছে। ইতিমধ্যে সারা বাংলাদেশের পত্র পত্রিকার মাধ্যমে সারা বাংলাদেশের সবাই জেনে গেছেন যে এখানে এই 5টি গার্মেন্টসের শ্রমিকরা এখানে বসেছে এবং তারা দিন রাত এখানে বসে দাবি আদায়ের জন্য তারা এখানে বসে আছে। এখানে যারা সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক আছেন, তাদেরকে একটা আমি একটু জিজ্ঞাসা করি, এই শ্রমিকেরা যদি এখানে বসে না থাকে তারা যাবেটা কোথায়? কারখানা তো বন্ধ করে দিয়েছে মালিক, এর মধ্যে দুইজন পলাতক হয়ে গেছে, প্লেনে উঠে গেছে। তাহলে শ্রমিকরা এখন বাংলাদেশের মালিক এবং শ্রমিকদের এই সমস্যা সমাধানের জন্য যে শ্রম মন্ত্রণালয় আছে, মন্ত্রী আছে, সচিব আছে, কোটি কোটি টাকা বছরে বছরে হাজার কোটি টাকার বরাদ্দ আছে তাদের বেতন ভাতার জন্য। এখানে 22 তলা বিল্ডিং আছে, সারা বাংলাদেশের সম্পদ আছে। তাদের কাজ হচ্ছে কোন মালিক যেন কোন শ্রমিকের উপরে অন্যায় করতে না পারে, শ্রমিকের পাওনা যেন সে ঠিক মতো পরিশোধ করে শ্রম অনুযায়ী, এটার দায়িত্ব হচ্ছে শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব, শ্রম অধিদপ্তরের দায়িত্ব। এখন এই শ্রমিকদের এখানে বসে আছে, আমি নিজে সচিবের সাথে কথা বলেছি, শ্রম সচিবের সাথে 25 বার তার সাথে আমার সাথে মোবাইলের SMS এ কথা হয়েছে, সরাসরি কথা হয়েছে না হলো 25 মিনিট। গত পরশু উনি আমাকে বলছেন যে শ্রম উপদেষ্টার সঙ্গে জানানো হয়েছে এবং বিষয়টা উপদেষ্টা পরিষদ ক্যাবিনেট মিটিং এ ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার এখানে গিয়ে জানানো হবে এবং একটা সমাধান করা হবে। আমি বললাম, তাহলে আমি শ্রমিকদের এই কথাটা জানাই, শ্রমিকরা তো আশায় বুক বেঁধে আছে, শ্রমিকরা তো এখানে গরমের মধ্যে, এখানে কোন মানুষটা চায় 6 দিন যাবত মাটিতে শুয়ে থাকতে? তারও তো বাপ মা, বোন, স্ত্রী, ছেলে মেয়ে, বাচ্চা আছে এখানে, কত কষ্ট করে আছে এখানে।
তো উনি বললেন উপদেষ্টার মিটিং এর শেষে একটা সিদ্ধান্ত হবে। আমি বললাম তাহলে জানাই দিই শ্রমিকদেরকে, আমি এটা যে আমি এখানে নেতৃবৃন্দ যারা আছে সবাইকে এসে আমি বললাম, এবং পুলিশের যে এখানে ওসি সাহেব আছে তাকেও আমি জানাইলাম যে বিষয়টা এখানে কিন্তু উপদেষ্টা পরিষদ ক্যাবিনেট করছে, আশা করি একটা সিদ্ধান্ত হবে। আমি নিজেও আশাবাদী ছিলাম, কিন্তু উপদেষ্টা পরিষদে মিটিং এর শেষে শুধু দেখলাম টেলিভিশন। কারণ শ্রম সচিব আমারে বললেন, ভাই টেলিভিশন দেখেন, শ্রমিকদের টেলিভিশন দেখতে বলেন। কিন্তু আমি নিজে টেলিভিশন দেখে দেখলাম যে শ্রম উপদেষ্টা এবং শ্রম সচিব যে মিথ্যাচার টেলিভিশনের মধ্যে সে লাগাতার মিথ্যাচার করে যাচ্ছে, যে মালিকের ঘর বাড়ি সম্পদ সব বেচে দিয়ে শ্রমিকের পাওনা পরিশোধ করে দেবে, ঈদের পাওনা পরিশোধ করে দেবে। মনে হচ্ছে উনি কি মহান মহৎ কাজ করে ফেলছেন। আমার নিজের কিন্তু খুব জাতি, সারা দেশ মানুষ এবার বুঝে গেছে যে শ্রমিকের আন্দোলন করতে হবে না, ওই প্রতারক সচিব আর শ্রম উপদেষ্টা তারা সমস্যার সমাধান করে দিয়েছে। আসলে এটা একটা প্রতারণা, ছলচাতুরি। কোন শ্রমিকের পাওনা বেতন পরিশোধ করা হয় নাই, কোন শ্রমিকের বেতন পরিশোধ করা হয় নাই। হয়েছে কি বেতন? কোন বেতন পরিশোধ করা হয় নাই, বকেয়া পরিশোধ করা হয় নাই, বোনাস দেওয়া হয় নাই। শুনলাম এই ৮,০০০ শ্রমিকের মধ্যে ৫০০ থেকে ৬০০ শ্রমিকের মোবাইলে ৫,০০০ থেকে ৬,০০০ টাকা করে কে বা কারা বিকাশ করেছে। আমরা তো সেই বিকাশ জাকাত ফেরত জন্য এখানে বসি নাই, আমাদের শ্রমিকের দামের মূল্য শ্রমের জন্য এখানে বসি আমরা, এখানে ওই ফেতরার যাত্রার জন্য বসি নাই এখানে। ওনারা আমাদের শ্রমিকদের সাথে ফাজলামি করছেন, ইসলামি করছেন। এখন টেলিফোন দিলে টেলিফোন ধরে না। আমাদের মিশু আপা কয়েকবার ফোন দিছে, ফোন ধরে না। আমি এখানে আসার আগে ১০ মিনিট আগে ফোন দিয়েছি, ভাই সিদ্ধান্তটা কি, মেসেজ লিখে দিছি, কি বলবো শ্রমিকদের কথা ধরে না। তাই আমাদের কিছু আমরা নেতৃবৃন্দ বলছি, এটা নিয়ে আমরা চিন্তিত। ঈদের আগে চাই না আমরা একটা বৃহৎ কর্মসূচি দেওয়ার জন্য। সেই কর্মসূচি হচ্ছে আগামীকাল সকালে এখানে যেভাবে শ্রমিকেরা এখানে খেয়ে না খেয়ে বসে আছে, বাংলাদেশের সমস্ত শ্রমিক নেতৃবৃন্দকে আমরা আজকে রাত্রে মোবাইলে, ইউটিউবে সবাইকে আমরা অনুরোধ জানাবো, সারা বাংলাদেশ, নারায়ণগঞ্জ, গাজীপুর, আদাবর, আশুলিয়া সমস্ত নেতৃবৃন্দ শ্রমিকের সাথে আমরা এখানে অনশন করবো, এখানে আমরা এখানে বসে থাকবো শ্রমিকের সাথে। এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের শ্রমিকের প্রাপ্য পাওনাটা, তাদের যা পাওনা, অতিরিক্ত চাই নাই। কোন শ্রমিক তার স্ত্রীর জন্য কাতান জর্জেট সোনার হার ছাড়া চায় নাই, আমাদের কামের মূল্য চেয়েছি সেখানে। সেখানে আমরা যেটি চেয়েছি সেটা যতক্ষণ আমরা কিন্তু খালি হাতে বাড়িতে যাব না, আমাদের টাকা না আসা পর্যন্ত এখানে আমরা যাব না, এখানেই আমরা ঈদ করব, আমরা যেতেও পারবো না। আমি এখানে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন দায়িত্বরত, পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীর প্রতি অনুরোধ করব, আপনারা অনেক কষ্ট করতেছেন সরকারি দায়িত্বের কারণে, গরমের মধ্যে রোজা রেখে আপনারাও অনেকের সাথে আমি কথা বলছি, অনেক কষ্ট করতেছেন আপনারা এখানে বসে বসে। আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, আপনারা যদি কোনো পুলিশ এখানে নাও থাকেন, যদি দুইজন পুলিশ থাকেন আর 2000 থাকেন, 2000 থাকলে যা, দুইজন থাকলে তা, কোন শ্রমিক আমরা রাস্তায় ভাঙচুর করবো না, ইট পাটকেল মারবো না, আমরা এখানে বসে থাকবো। আপনাদের শান্তির জন্য আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন। আপনারা বাড়িতে যেতে পারেন, আপনাদের অফিসারকে জানান, এই শ্রমিকরা আমাদের ঢিলা মারে না, গ্লাস ভাঙে না, রাস্তা অবরোধ করে না, তা আমরা এখানে বসে কি করব? আমরা কালকে সকালে থেকে নিজেরাই এখানে বসবো এবং ঈদের দিন যদি প্রয়োজন হয়, ঈদের দিনও এখানে আমরা বসে অনশন আন্দোলন করব। সারা বিশ্ব জানবে, আইএলও জানবে এবং বায়াররা জানবে এখানে বাংলাদেশের গার্মেন্টস মালিকরা কি করছে। শ্রম সচিব মোটা অঙ্কের বেতন খান, দুইটা বোনাস পকেটে ভরেছেন। শুনছি আপনি ইউটিউবে আসছে, ৭১ টেলিভিশনে কোটি কোটি টাকার বাণিজ্য করে আসছেন, ভোক্তা অধিকারে থাকতে চাপাবাজি করে, এখন চাপাবাজ বসেছেন মন্ত্রণালয়ে। শ্রমিক আন্দোলন করে আর আমাদের বলেন শ্রমিকরা নাকি উস্কানি দিচ্ছে। আমরা কি এদিকে উস্কানি দিচ্ছি কেউ এখানে? উস্কানি মালিক দিচ্ছে আর সচিব দিচ্ছে। সে একটা মালিকের চামচা, মালিকের পক্ষের লোক। কি করে সে বলে এই কথা? যার কারণে এই যে সচিব অযোগ্য, শ্রমিকের বেতন আদায় করে দিতে পারে না, যে নিজে বেতন খায়, নিজে বোনাস খায়, শ্রমিকেরটা আদায় করে দিতে পারে না, শ্রমিকেরটা আদায় করে দেওয়ার জন্য শ্রম মন্ত্রণালয়ের সে সচিব হয়েছে। আর সচিব নিজের বোনাস, নিজের বেতন নিয়ে আজকে ঈদ করবে, আর শ্রমিক ঈদ না করে না খেয়ে থাকবে, এটা হতে দেওয়া যাবে না। পদত্যাগ করেন। কালকে আমাদের নেতৃবৃন্দ ঘোষণা আসবে, আমি এখানে বলে যাই, এই শ্রম সচিবকে ঈদের আগে পদত্যাগ করতে হবে। সেখানে বাংলাদেশের শ্রমিকদের বহু জ্বালাইছেন আপনি, শ্রমিকদের পিছনে লেগে আছেন। আমরা ওই অত্যাচারী মালিকরা, ওই যারা পলাতক মালিক ফ্যাসিস্ট, তারা আপনাকে মনোনীত করেছে। আজকে যারা উপদেষ্টা আছেন, অনেক রক্তের বিনিময়ে আন্দোলন করে এখানে উপদেষ্টা হয়েছেন।
আপনারা কিন্তু ভয়ে ভয়ে উপদেষ্টা হন নাই। 2000 লোকের বুকের রক্ত আছে, বাংলাদেশের লাখো লাখো শ্রমিকের মানুষের জেল জুলুম এবং আন্দোলন সংগ্রামের মধ্যে উপদেষ্টা হয়েছেন। আপনারা উপদেষ্টার দায়িত্ব পালন করেন। এইভাবে টেলিভিশনের মধ্যে, মোবাইলের মধ্যে দেশবাসীকে মিথ্যাচার করবেন না, প্রতারণা করবেন না জনগণের সাথে। এই কারণে আজকে বলবো যে আমাদের আন্দোলন চলবে, প্রয়োজনে আমরা বোকা মিছিল করব, আমরা শান্তি মিছিল করব। তারপর আন্দোলন থামবে না। ভাবছেন ওরা তো না খেয়ে 6 দিন না খেয়ে থেকেছে, সামনে ঈদ, আস্তে আস্তে কমে যাবে, নেতারাও চলে যাবে। ভুল, আস্তে আস্তে কমবে না, আগামীকাল থেকে আস্তে আস্তে বেড়ে যাবে, আগে দ্বিগুণ হবে, তিনগুণ হবে, ঈদের দিন আরো বেশি যাবে। তাই আমাদের আন্দোলন, এটা একটা শ্রমিকের আন্দোলন, এটা একটা মানবতার আন্দোলন, এটা একটা মানবাধিকারের আন্দোলন, এটা একটা গণতান্ত্রিক আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং যারা দুর্নীতিবাজ, যারা লুটেরা, তাদের বিরুদ্ধে আন্দোলন। আমি সবাইকে, নেতৃবৃন্দকে বলবো, আপনারা সবাই এক থাকবেন, নেতৃবৃন্দকে যেন কেউ যেন কোনো বিশৃঙ্খলা করতে না পারে এবং আইন শৃঙ্খলা অনুযায়ী আমাদের আন্দোলন চলবে। সবাইকে এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক। সবাইকে ধন্যবাদ।